বাবু বাবু মোবাইলটা তো লাইভে তোমার দরকার নাই, এইদিকে সাইড হও।
চার্জ নাই রে মোবাইলে, মোবাইলে চার্জ নাই রে।
পাওয়ার ব্যাংক আছে? পাওয়ার ব্যাংক অর্ডার দিছে, আসতেছে। লাইভ করে যাওয়া নিয়ে।
জাকের পার্টি কেন্দ্রীয় কর্মসূচি মোতাবেক জাকের পার্টি ভক্ত ফ্রন্ট দিনাজপুর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সাংগঠনিক জনসভা, আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জাকের পার্টি হিন্দু ভক্ত ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক, এক সময়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ রাজনীতিবিদ বাবু বিপ্লব চন্দ্র বণিক। আজকে এই সমাবেশে উপস্থিত আছেন জাকের পার্টি সহ সকল সহযোগী সংগঠনের দিনাজপুর জেলার সর্বস্তরের নেতৃবৃন্দ, মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট, আমার সামনে উপস্থিত শান্তিকামী জনতা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আমি ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে নমস্কার আদাব এবং সালাম জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন এদেশের মানুষ বায়ান্নর ভাষা আন্দোলন দেখেছে, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ দেখেছে, সর্বশেষ চব্বিশের গণ অভ্যুত্থান দেখেছে, কিন্তু এদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হয় নাই, এদেশের মানুষ স্বাধীনতার প্রকৃত স্বাদ পায় নাই। তাই এদেশের অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের অধিকার ফিরিয়ে দিতে, এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, এদেশে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার জন্য জাকের পার্টি মাঠে নামতে বাধ্য হয়েছে। সংগ্রামী দিনাজপুর জেলাবাসী এবং আমার প্রাণ প্রিয় নেতৃবৃন্দ, আপনারা নিশ্চয় অবগত আছেন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় ইতিমধ্যে ঘোষণা করেছেন, যদি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, তাহলে জাকের পার্টি তিনশো আসনে প্রার্থী দিয়ে নির্বাচন করবে। আর যদি নির্বাচন না হয়, দেশে যদি কোনো ক্লান্তি লগ্ন দেখা দেয়, দেশে যদি কোনো খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়, জাকের পার্টি সকল পরিস্থিতি মোকাবিলা করার জন্য সর্বদা মাঠে প্রস্তুত আছে। আমার সংগ্রামী ভাই বোন, সংগ্রামী এলাকাবাসী, যদি সুষ্ঠু নির্বাচন হয়, আগামী নির্বাচনে যদি কালো টাকার ব্যবহার না হয়, আগামী নির্বাচনে যদি পেশি শক্তির ব্যবহার না হয়, তাহলে একটি কথা মনে রাখবেন, জাকের পার্টির পক্ষে গোলাপ ফুল মার্কায় জনতার ভোট বৃষ্টি হবে, এতে কোনো সন্দেহ নেই। এটা আমার কথা নয়, এটা মহামানবের কথা। তাই সংগ্রামী বন্ধুগণ, মানবতার মুক্তির মহানায়ক জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আমাদেরকে এই ইউনিয়ন সংগঠনে ইউনিয়ন ইউনিয়ন ভিত্তিক সাংগঠনিক জনসমাবেশ করার হুকুম করেছেন। তারই ধারাবাহিকতা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী নির্বাচনে আপনাদের দিনাজপুর জেলায় যে কটি আসন আছে, গোলাপ ফুলের পক্ষে যে কজন মনোনয়ন প্রত্যাশী, আমি সকলকে অভিনন্দন জানাই। আপনারা জানেন যে জাকের পার্টি ছত্রিশ বছরের ইতিহাসে একটি কলঙ্কের দাগ কেউ দেখা দিতে পারবে না। জাকের পার্টি জ্বালাও পোড়াও করে না, জাকের পার্টি টেন্ডারবাজি করে না, জাকের পার্টি মানুষ হত্যা করে না, জাকের পার্টি মানবতার মুক্তির পার্টি, জাকের পার্টি ভালোবাসার পার্টি, জাকের পার্টি কখনো ক্ষমতা কেন্দ্রিক পার্টি নয়, জাকের পার্টি একটি আদর্শ কেন্দ্রিক পার্টি। কারণ এই জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা আমার বিশ্বগুরু দয়াল খাজা ফরিদপুরি, তিনি স্পষ্ট ভাষায় বলে গেছেন যে বাবা, এমন এক সময় আসবে যেদিন বাংলার মানুষ বিপদের চোটে দিশেহারা হয়ে জাকের পার্টির পতাকা নিচে আশ্রয় নিতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই সময় কিন্তু আসন্ন। আপনাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে। অতীতে যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে, বাংলার তথাকথিত রাজনৈতিক দলগুলো আপনাদের ভোটকে নিয়ে ছিনিমিনি খেলেছে, তারা এদেশের মানুষের ভাগ্যকে জিম্মি করে বিদেশে টাকার পাহাড় করে তুলেছে। জাকের পার্টি সেটাতে বিশ্বাস করে না। জাকের পার্টি আদর্শে বিশ্বাস করে, জাকের পার্টি নীতিতে বিশ্বাস করে, জাকের পার্টি নিরন্নের অন্ন, বস্ত্রহীনের বস্ত্র, আশ্রয়হীনের আশ্রয়, জাকের পার্টি মানবতার পার্টি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের এখনই সোচ্চার হতে হবে। আমার প্রিয় নেতৃবৃন্দ, জাকের পার্টির সকল সহযোগী সংগঠন এবং মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট, সকল নেতৃবৃন্দকে আমি অনুরোধ জানাবো, আমাদের এখনই সময় আমাদেরকে দলবদ্ধ হয়ে প্রত্যেকটি বাংলার প্রত্যেকটি বাড়িতে বাড়িতে, প্রত্যেকটি ঘরে ঘরে জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপ ফুলের সুরভিত সুবাস পৌঁছায় দিতে হবে। মানুষের ঘরে ঘরে গোলাপ ফুলের দাওয়াত দিতে হবে, জাকের পার্টির আদর্শের কথা বলতে হবে। জাকের পার্টি কিভাবে বাংলার সকল মানুষকে বুকে আগলে রেখে ভালোবাসতে জানে, জাকের পার্টি কিভাবে নিরন্নের মুখে অন্ন তুলে দিতে পারে, সেই সকল আদর্শ সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছায় দিতে হবে। আমি সকলকে অনুরোধ করবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি নির্বাচন সুষ্ঠু হয় আর যদি জাকের পার্টি নির্বাচন করে, তাহলে জাকের পার্টির পক্ষে গোলাপ ফুল মার্কায় আপনাদেরকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। সকলকে ধন্যবাদ।
বিশ্ব লেখা যাওয়া জয়।